নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আলুর খোসা দিয়ে সন্ধ্যার একটা অসম্ভব মজার মুখরোচক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন রেসিপিটা শুরু করি। আমি আলুর থেকে আলুর খোসা ছুলে নিচ্ছি। আমি এরকমভাবে সমস্ত আলুর খোসা ছুলে নিয়েছি, বা আপনারা আগের থেকে আলুর খোসা এরকমভাবে ছুলে রেখে জমিয়ে রাখতে পারেন। আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি আর আমি দিয়ে দিচ্ছি আলুর খোসা। সমস্ত আলুর খোসাগুলোকে আমি জলে দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে রেসিপিটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন আমার ভিডিও নোটিফিকেশান প্রথমেই পাওয়ার জন্য। আলুর খোসা আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুর খোসাগুলোকে জল থেকে আলাদা করে নেব। আমি একটা পাত্রে জলটাকে ঢেলে নেব আর আলুর খোসাগুলোকে আমি আলাদা করে নেব। বন্ধুরা, এবার আমি এই আলুর খোসাগুলোকে এই পাত্রে রেখে ঠান্ডা হতে দেব। আলুর খোসাগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডার জারে এটাকে দিয়ে মিহি করে ব্লেন্ড করে নেব। বন্ধুরা বন্ধুরা আমার এই রেসিপি আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে আলুর খোসাগুলোকে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আমি আলুর খোসাগুলোকে খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। গ্যাসের ওপরে আমি কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কারি পাতাগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি কারি পাতার স্মেল ভালো না লাগে আর বা এর ফ্লেভার ভালো না লাগে, তাহলে আপনারা এর ব্যবহার নাই করতে পারেন। কারি পাতাগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এরপরে আলুর খোসাগুলো যেটা আমরা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম, তার মধ্যে আমি এই কারি পাতাগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। চালের গুঁড়ো আমি এক কাপ পরিমাণ ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণ এর মধ্যে সুজি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে আপনারা বেশি বা কম ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি আমি মিট মশলা, দিয়ে দিয়েছি হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। এবার এগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। আলুর খোসা ফেলে না দিয়ে এমনভাবে এই মুখরোচক রেসিপিটা একবার অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। বন্ধুরা, একবার যদি আপনারা এই মুখরোচক রেসিপিটা বাড়িতে বানিয়ে খান, আপনারা আলুর খোসা আর মনের ভুলেও কোনোদিন ফেলে দেবেন না। আলুর খোসাগুলোকে আমি একটা ডোয়ের আকারে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চাট মশলা। আপনারা চাইলে এটা ব্যবহার করতেও পারেন বা নাও করতে পারেন। এবার আবার হাতের সাহায্যে একটু ভালোভাবে মেখে নেব।
আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মেখে নিয়েছি। এবার হাতে অল্প করে তেল মেখে দেখুন এরকমভাবে ছোট ছোট করে টুকরো মতন করে নিয়ে এরকমভাবে হাতের তালুর উপরে রেখে আঙুলের সাহায্যে এরকমভাবে আমি একটু ডোনাটের শেপ দিয়ে নেব। ছোট ছোটোভাবে এরকমভাবে আমি ডোনাটের শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে এগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি আপনাদের আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এরকমভাবে ছোট করে টুকরো আকার করে নিয়ে হাতের সাহায্যে গোল করে হাতের তালুর পরে রেখে এরকমভাবে চাপ দিয়ে তারপরে একটা আঙুল দিয়ে এরকমভাবে ডোনাটের শেপ আমি দিয়ে নেব। এরকমভাবেই আমি সবগুলোকে তৈরি করে একে একে করে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলের মধ্যে দিয়ে এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত লো ফ্লেমে দিয়ে ধীরে ধীরে ভেজে নেব। বন্ধুরা, এইটাকে যে কোনো রকম চাটনি, গ্রিন চাটনি বা টমেটোর চাটনি, যে কোনো চাটনির সাথে আপনারা খাবেন সন্ধ্যায়, অসাধারণ লাগে খেতে। একবার রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, এগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। একই রকমভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে লাল লাল করে আমি এগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। আমি বাকিগুলোকেও ঠিক একই রকমভাবে ওরকমভাবে ভেজে নেব। এগুলোকে লো ফ্লেমে দিয়ে ধীরে ধীরে ভেজে নিতে হবে। একবারে হাই ফ্লেমে দিয়ে এগুলো ভাজলে ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে। বন্ধুরা, আলুর খোসা ফেলে না দিয়ে এরকমভাবে একবার এই মুখরোচক রেসিপিটা আপনারা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। এটা গ্রিন চাটনি বা টমেটো সস যে কোনো কিছুর সাথেই অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।